Hello guys, welcome back to room. তো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, বেশ কিছুদিন গ্যাপ গেছে, ভিডিও আসে নাই। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো গতকালকে আমি আমার টেলিগ্রাম পাবলিক চ্যানেলে একটা সিগন্যাল দিই ইথিরিয়ামের। তো ওই সিগন্যালটার উপর ভিত্তি করে আজকের ভিডিওটা। তো গাইস, গতকালকে ইথিরিয়ামের একটা লং ট্রেড দিই। তো এটা কেন দেই, কোন লজিকে দেই, তো এগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে একটা জিনিস দেখাই দিই তোমাদেরকে আমার পাবলিক চ্যানেলের। খেয়াল করে দেখো, ছাব্বিশ নভেম্বর অর্থাৎ গতকালকের আগের দিন আমরা ডোজ কয়েন একটা সিগন্যাল দিই টেলিগ্রামে লং ট্রেড। দেখো, এটারও টিপি হিট করে মার্কেট। তো গতকালকে ইথিরিয়ামের একটা ট্রেড দিই, তো এটা আমাদের ফার্স্ট টিপি হিট করে, কিন্তু সেকেন্ড টিপির টাইমে আমাদের এসএল হিট হয়, অর্থাৎ এন্ট্রিতে যে এসএল দিছিলাম ওইটা হিট হয়। তো এটা কেন হয়েছে, তো সব কিছু নিয়ে আজকে ভিডিও থাকছে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস, গতকালকে আমরা যে ট্রেডটা দিই, তো বলছিলাম এটা তোমাদেরকে এইটার উপর আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কেন আমরা এই ইথিরিয়ামের লং ট্রেডটা দিই এবং টিপি ওয়ানে আমাদের টিপি হিট হয়। তো সম্পূর্ণ বিষয় আজকে তোমাদের সাথে কথা বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি নতুন কিছু শিখতে পারবা এবং নতুন কিছু জানতে পারবা। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস দেখো, আমি ইথিরিয়ামে যখন সিগন্যাল দিই তার আগে আমি এক ঘন্টা টাইম ফ্রেম মার্কেটে দেখি। তো দেখো গাইস, খেয়াল করে একটা জিনিস, এক ঘন্টা টাইম ফ্রেমে Ethereum higher high higher low create করে মার্কেট উপরে যেতেছে। যারা তোমাদের বোঝার সুবিধার্থে একটু মার্ক করে দিই। তো গাইস একটু খেয়াল করে দেবো, আমি একটু মার্ক করে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। তো higher high higher low higher high higher low, তারপর উপরে হায়ার হাই করছে, ধরো এটা একটু লিখে দিই। দেখো উপরে হায়ার হাই করছে এবং নিচে হায়ার লো ক্রিয়েট করছে, এবং এটা একটু এই জায়গায় ক্লিয়ার হইতেছে না, কারণ হলো তোমাদের এই জায়গায় এফবিজির লেখাটা, তো এই জন্য এটা হায়ার লো, তো এটা কাটে দেওয়া আপাতত। তো এই জায়গায় হায়ার লো করছে, তো তারপর দেখলাম মার্কেট উপরে যাওয়ার কনফার্মেশন পাইছি। মার্কেটে এক দুই ক্যান্ডেল দেখলাম যে উপরে মুভ করতেছে। তো এই জায়গা থেকে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা কনফার্মেশন পেয়ে গেলাম মার্কেট উপরে যাবে। তো তারপর আমরা যাই পনেরো মিনিটের চার্টে। তো দেখো একটু তোমাদেরকে নিয়ে দেখাই, গাইস খেয়াল করে দেখো, এই জায়গায় আমরা যখন মার্কেটে আসি তার ফিফটি মিনিটে, তখন আমরা একটা সাপোর্ট লেভেল পাই। এই দেখো, এই যে একটা লেভেল, এটা হলো আমাদের সাপোর্ট ছিল। তো এটা যখন মার্কেট ব্রেক করে তো নিচের লিকুইডিটিটা নিয়ে নেয়, এবং এইটা ছিল এক ঘন্টা টাইম ফ্রেমের পুল ব্যাকের হাই লো। তো এই জায়গাতে দেখলাম এফবিজি একটা ক্রিয়েট করছে, ফিফটিন মিনিটে একটু বড় এফবিজি হয়, তো এটা পাঁচ মিনিটের এফবিজিতে কনভার্ট করে পাঁচ মিনিটের সেম জায়গায় এফবিজি, তো এটা পাঁচ মিনিটের এফবিজিতে আমরা নিলাম এবং মার্কেট এই জায়গা থেকে আমাদের টিপি ওয়ান হিট করছে। তো তারপর আমরা এসএলটা নিয়ে আসি এন্ট্রিতে। তো তারপর দেখো এক ক্যান্ডেলের উইক দিয়ে আমাদের এন্ট্রি এসএল যেটা ওইটা হিট হয়ে যায় এবং এখন মার্কেট আবার টিপি ওয়ানে। তো আশা করি মার্কেট উপরে যাবে, ওভারঅল আমাদের ফুল টিপি হিট হবে, কিন্তু আমাদের আপাতত ট্রেডটা ক্লোজ হয়ে গেছে। তো এটাতে শুধু এফবিজি তারপর অর্ডার ব্লক এগুলো দেখে ট্রেড নিই, এটাতে আরও অনেক কিছু দেখছি। তো মার্কেট স্ট্রাকচার দেখলাম, এই জায়গায় মার্কেট স্ট্রাকচার বলতেছে কি হবে। তো মার্কেট স্ট্রাকচার খেয়াল করে দেখা গেল বেশ নিচে কোনো লিকুইডিটি তারপর চক এগুলো কিছুই নেই আপাতত, সবগুলো উপরে। তো মার্কেট স্ট্রাকচার আমাদেরকে কনফার্মেশন দিলে মার্কেট উপরে যাবে। তারপর ইনভেস্টমেন্ট দেখলাম, লিকুইডিটি দেখলাম, তো সব কিছু একসাথে দেখার পর কনফার্মেশন পাইলাম মার্কেট উপরে যাবে। তো এই ভিত্তিতে ট্রেডটা নিলাম। তো সম্পূর্ণ লজিক যদি বলতে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন এবং তোমাদেরকে দেখিয়ে বুঝাইতে গেলে অনেক সময় লাগবে। তো এই ভিডিওতে এত কিছু বোঝানো একসাথে সম্ভব নয়, তো অন্য একটা ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দিব এবং এই ভিডিওতে অনেক নতুন কিছু শিখতে পারছো এবং ট্রেড কীভাবে নিতে হয় তা বুঝতে পারছো। তো আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, নিজের মতামত জানাতে কমেন্টে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Thanks for watching, Allah হাফেজ গাইস।